আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব গাজরের সন্দেশ। আমরা প্রথমেই প্রায় 2 কেজি পরিমাণ গাজর কুচি করে নিয়েছি। এখন এই গাজরটা আমরা Blend করব ডিম এবং দুধ মিক্সড করে। ডিম আমরা পুরো গাজরের মধ্যে 5টা ডিম ইউজ করেছি এবং 1 লিটার পরিমাণ দুধ আমরা ঘন করে হাফ লিটার করে ব্লেন্ডের জন্য ব্যবহার করেছি। এভাবে ভালোভাবে Blend করে নেব যাতে একদম মিহি হয়ে যায়। দেখতেই পারছেন একদম মিহি হয়ে গাজর এবং দুধ ডিম মিক্সড হয়ে গিয়েছে। প্রথমে একটি প্যান নিব। প্যানটা হালকা গরম হয়ে গেলে আমরা প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিব। ঘিটা গরম হয়ে যখন গলে যাবে তখন আমরা এর ভিতরে যে ব্লেন্ডেড গাজরগুলো ছিল ওগুলো ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আমরা এই গাজরের ভিতরে প্রায় 1.5 চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিব এবং ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে মিক্স করে ফেলব। গাজরটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে একটু পরপর যাতে নিচে লেগে না যায়। এখন আমরা প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি নিয়ে নিব। চিনিগুলো ভালোভাবে গাজরের সাথে মিক্স করে ফেলব। এখন আমরা প্রায় 4 থেকে 5 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা তো জানেন দুধের খাবারে দুধ যত বেশি হয় তত মজা হয়। গুঁড়া দুধগুলো মিক্সড হয়ে গেলে আমরা আবার প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আরও গুঁড়া দুধ দিব এবং এগুলোকে ভালোভাবে মিক্স করে ফেলবো গাজরের সাথে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে অনেক সময় গুঁড়া দুধ যখন কোনো লিকুইড খাবারে দেওয়া হয় তখন অনেক সময় দলা দলা থাকতে পারে। তাই দলা দলা ভাব যাতে না থাকে এভাবে ভালোভাবে মিক্স করতে হবে। এখন আমরা আবার গাজরের ভিতরে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিব। এই ধরনের খাবারে দুধ এবং ঘি যত বেশি দেওয়া যায় ততই মজা লাগে। এটা পর্যাপ্ত পরিমাণ দিতে হয় যাতে কোনোভাবে কোনো কিছুর কমতি না থাকে। দেখতেই পারছেন নাড়তে নাড়তে এটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমরা গাজরটাকে ট্রেতে ঢালবো। ট্রেতে পুরোপুরি সমানভাবে গাজরটাকে ঢালতে হবে সুন্দরভাবে। গাজরটা গরম অবস্থায় ট্রেতে ঢালতে হবে, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা শক্ত হয়ে যাবে। যেহেতু এটা সন্দেশ, এটা শক্ত হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যার কারণে আমরা গরম গরম অবস্থায় ট্রেতে ঢেলে এইভাবে সমান করে আস্তে আস্তে সমান করে দিয়ে এটাকে আমরা পিস পিস করে কাটবো। তৈরি হয়ে গেছে সুস্বাদু গাজরের সন্দেশ। আমরা ডেকোরেশনের জন্য উপরে বাদাম দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।